এই যে দেখেন নদীর কত সুন্দর তরতাজা মাছ ধরে নিয়ে আইলো। দেখেন আমার হাঁসের ডিম পারছে। আজকে সকালবেলায় রাঁধছে হাঁসের ডিম ভুনা, আর এই যে ভুনা খিচুড়ি, আমের আচার। পানির উপরে দিয়ে দিমু তেল, ঘি। এই যে দেখেন বিরিয়ানিটা কত। শুভ সকাল। আজকে তিন চার দিন ধরে তো খালি বৃষ্টি আর বৃষ্টি। দেখেন আমার হাঁসের ডিম পারছে। আঙ্গ মা খুয়ারে কে বুসে বুসে কইরা চোখে দেখে না দেখে বের করতে আর পাই নাই ছয়টায়। এই যে দেখেন নদীর কত সুন্দর তরতাজা মাছ ধরে নিয়ে আইলো। না হলো আমার হাঁসের ডিম, দেখেন খালি কি বড় বড়।
সাদা আসে।
আজকে সকালবেলায় রাঁধছে হাঁসের ডিম ভুনা, আর এই যে ভুনা খিচুড়ি, আমের আচার। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে টাকা উঠাইছি, আমি দিছি, নেহা দিছে, আমগো মা দিছে, তিনজনে দিয়ে তারপরে আমরা একটা মুরগি আনছি টাকা উঠিয়ে। পরে কইলাম কি বাড়িতে যখন চেলা আছে তাহলে আমরা একটু বিরিয়ানি রান দেখাই। আর আমাকে নেহা খুব সুন্দর বিরিয়ানি রান্দা হারে। পরে কইছি কি জোর করে নিয়ে আইছি, আজকে তুই বিরিয়ানি রানবি, ক্যামেরার সামনে এবার চাই না, মুখ চুপ একবারে বান্ধা নিয়ে আইছি। পরে আসলে নেহার আমি একটু রান্না বান্না বেশি করে শিখবার কই, আমার তো অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, তখন আমি কিছুই পারি না, আমার খুব কষ্ট হয়েছে। আমি চাই না যেমন কষ্ট কারো হোক। পরে এদিকার ছোটবেলার থেকে আমি কইছি যে তুই রান্না বাড়া শিখ, মোটামুটি সব পারে, বিরিয়ানিটাও সুন্দর করে পারে। এর নিকে আজকে বিরিয়ানি রান্না দিব, আপনারা বেকাই দেখুন, কিন্তু কথা কইতে একটু শরম পায়, আমারই কই দেন লাগবো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। বাতাস আজকে চার দিন ধরে একটানা বৃষ্টি। না তুই কেরোসিন তেলের মধ্যে দিয়ে নো করিতে
ভিতরে তো দেয়া আছে তেলে জলের মধ্যে।
প্রথমে তেলে কড়াইয়ে তেল দিয়ে দেই। প্রথমে কি করবি, পেঁয়াজ বেরেস্তা বানাবি,
হ্যাঁ, আর আলু ভাই জানি।
পেঁয়াজের বেরেস্তা বানাইবো আর আলু বলে ভেজা নিবো। এর তেলে কড়াই আগে তেল দিয়ে নই, ফাঁকে যা।
বাতাসটা যদি না থাকতো তাইলে মনে করো রান্না করতে।
তেলটা একটু গরম হলো, তারপর আলু দিয়ে দিমু। আমরা কিন্তু আসলে পিকনিকের নাগাল খাইতাছি, কিন্তু এখন জানি না বৃষ্টি আমাগো পিকনিকটা বন্ধ করে দিব নিহি, ভঙ্গ করে দিব নিহি। তেল গরম হয়ে গেছে গা, তেলে আলু দিয়ে দিই।
নানি আগে ডরাইতেছে।
মা আলু খাইতে ভালো লাগে না বিরিয়ানিতে নাকি?
আমার কাছে আলু খেতে যখন ছোট আসছিলাম তখন আলু খাইতে ভালো লাগছে, এখন বড় হয়ে গেছি গে।
আমার কাছে খুবই ভালো লাগে।
তুইও যখন বড় হবি তখন তুই করল্লাও খেয়ে হারবি, ঢেঁড়সও খেয়ে হারবি, বাকি খেয়ে হারবি।
আমার দিক করলা খেয়ারি
বড় হইলে খেয়ে হারবি। আমার যখন বিয়ে হয়েছিলাম কিছুই খেয়ে হারি নাকি, খাল ঝুল দিয়ে একটু ভাত খাইছি, কত কথা কইছে মানুষে। এখন আমি সব খেয়ে হারি। আলু ভাজা হয়ে গেছে গা, নামে নই।
আলুগুলা সুন্দর ভাজা
হ্যাঁ করবো পেঁয়াজ
দেখো
মানে আলু নিচে পড়ছে না। নেহা পেঁয়াজ বেরেস্তা করতে থাকুক, আমি টমেটো সসগুলো শিরানোই।
কয়টা আছে
পাঁচটা
বোতল? তো তোমার ছেলে একদিনই শেষ।
এর নিয়ে তো বোতল আনি নে, একবার টমেটো সসের বোতল যদি আনি নে ছাদ একবারে একদিনে খেয়ে সেই দেবে। এর নিকে বোতল আনা বাদ দিয়ে দিছি, খালি প্যাকেট আনি। বাবুরে খাবি নি টমেটো সস আর দুধের গুঁড়া?
সুন্দর হয়েছে।
নামি হলা দ
গরম মশলা,
রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, সামান্য একটু পানি দিয়ে দিই।
লবণ, কাঁচামরিচ বাটা, সবকিছু একটু ভালোভাবে কষিয়ে নেই জানি কাঁচা গন্ধ না আহে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছে। এখন দিয়ে দিব রেডি বিরিয়ানি মশলা। দেখেন কত সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিছি। এখন এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিতেছি। তেজপাতা দিচ্ছি, এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষে নিছি। এখন এই যে কাইটা ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিতেছি। আমরা এনে দুই কেজি মুরগির মাংস নিছি আর দেড় কেজি পোলাওয়ের চাল দিব। নানি
খাইবেন না?
কি খাইবো? তরফপুর দা বৃষ্টি নেমে গেছে গা। ওই আমার পিছনে যে গ্রাম দেখতেছেন ওইটাই তরফপুর পাহাড়, ওইটা
এই সাদা সাদা হইছে।
সাদা সাদা হয়ে গেছে গা তরফপুর দিয়ে।
ওই যে মনে মনে হয় জলকুটি রইছে।
কোনে
ওই যে দেখা যায়
না, ওটা হিন্দুকে পুরা দেয় পাগল শ্মশান গা।
না না তোমার ওই যে ছায়া রে রে রং
তেলে এই পড়ছে বৃষ্টি।
হইছে।
দেখে দেই মাংসের উপরে আলু দিয়ে দেই, ভেজা রাখা আলু।
টমেটো সসের উপরে দিয়ে দিমু একটু বাদাম বাটা, একসাথ করে দুইটা মিশিয়ে নিমু। সামান্য একটু পানি দিয়ে দেই,
চাপ না গেলে চাপ না ধুমে এলোমেলো বাতাস এম্বুর থেকে আসে এম্বুর থেকে আসে।
ভালো করে একটু মিশিয়ে নই। এ জায়গায় আমি কাজু আর কাঠবাদাম বাইটা নিছি। এগুলো আমার কাছে মেলা আছে ভাই, বিদেশ থেকে আনসাল, কিন্তু আঙ্গবাড়িতে কেউ খায় না। মাংসের উপরে দিয়ে দিমু টমেটো সস আর বাদাম বাটা।
ক্যামেরায় আর হাতে কাছে না
মাংস কষানি প্রায় হয়ে গেছে, এক পিস খাই দিই কেমন হয়েছে। নেহাও জানে আমি কোন মাংস পছন্দ করি, তাই উঠাইতে যায় সারি মাংস।
না তো থাকলে রান্না বান্না হয়ে যায়,
রোদ দিছে গল্লাই হোক
বাতাসটা একটু কমলে
গুড মজা হয়েছে। এমনি খেয়ে খুদাই খেয়ে হালে।
আর
মাংস রান্না হয়ে গেছে গা, নামে নেই। খালি দেখেন কত সুন্দর হয়েছে। এখন তেলে বিরিয়ানির পোলাওটা রান্দা নয়, নেহা চুলায় হাঁড়ি দিয়ে দিল। এখন দিয়ে দিব পানি পরিমাপ মতো। পানির উপরে দিয়ে দিব তেল, আদা বাটা, রসুন,
দুলাল কাকার মুখে ভালো লাগে।
লবণ একটু কম করে দিলে মাংসের মধ্যে লবণ আছে, পরে আবার দিব মুটাইয়ে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেই।
পানিতে বলা কইরা গেছে গা। নেহা দশ তেল দিয়ে দেলা আজ তো কাঁচামরিচ।
তেলে ব্লক
পোলাওয়ের এত সুন্দর একটা বাসনা বেরোইছে। পোলাও প্রায় হয়ে গেছে গা, এখন এই যে মাংসটা দিয়ে দিমু। ভালোভাবে মিশিয়ে নেই। দে নাড়া দে, সুন্দর করে দিয়ে মিশিয়ে।
চাল অর্ধেক সুন্দর হয়ে ফুটে গেছে।
ও তাহলে মিশিয়ে। বিরিয়ানি প্রায় হয়ে গেছে গা, উপরটা দিয়ে দিমু গুঁড়া দুধ, পেঁয়াজের বেরেস্তা, ঘি, একটু ডাইকা দেই।
যা সুন্দর গন্ধ বেরিয়েছে মিমি আপু। হ্যাঁ, খাইতে তো সেই লাগবো।
কি পরিমাণ
আই রে বৃষ্টি আই, এখন আর সমস্যা নেই।
হয়ে গেছে গাঙ্গ বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করা শেষ, নামিয়ে নেই। নেহা ওই যাওলে যে খাইতেছে, ও তো ক্যামেরার সামনে আরাইবো না। খালি দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এই যে দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এখন আমি আর নানি খামু দুজনে মিলে। বাইরে নই, অনেকটা ঝরঝরা হয়েছে, যে দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, সবকিছুই ঠিক আছে। কেমন আছে নানি? ভালোই। আমাকে বাবুর আব্বু যদি থাকতো তাহলে তারে মোজ ভাড়া পেঠা দেন লাগতো। নেহা ওটা বই খাইতাছে, কেমন হয়েছে ক? কি পরিমাণ যে বাতাস ছাড়ছে, উড়িয়ে দিবার চাই। ভিডিও ওখানে শেষ না, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সামনে জুতা লাগ যাবার নইছে, খালার রেতে এক জোড়া জুতা রেখে দেই। কোন ডিস্ট্রিক্ট থেকে আইছেন?
হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কোন ডিস্ট্রিক্ট? কালিহাতি নে বাড়ি।
হ্যাঁ, বাড়ি কালিহাতি।
এই ডিজাইন গুলো ভাল লাগে আমার কাছে, খালা বইরাও নরম আছে। এগুলা ছোট সাইজের নেই, অরিজিন দিহি।
এটা আছে, এটা হলো পঁয়ত্রিশ নম্বর, এটা লাগবে।
এই জোড়া জুতা রাখলো।